হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদের welcome জানাই। তো বন্ধুরা, ব্লগ মানে মানে dailyvlog দিতে পারছি না, যেহেতু আমি কাজে থাকছি। কাজে বলতে এখন তো মানে সরষা উঠানো, ধান লাগানো চলছে, তো এখন কাজ এইগুলোই। মানে আমাদের তো ধান লাগানো হয়নি, যেহেতু আমাদের সরষা ছিল, তো সরষা এখনও পাকেনি। তো চার দিন ধরে সরষা কাটছি, মানে আমাদের তো সরষা কাটা হয়ে গেছে, লোকেদের কাটছি, তো এখনও কাটা হয়নি, যেহেতু কালকে যাব, কালকে পরশু তিন দিন এখনও লাগবে। তো জমি জায়গা এমনিতে কাজে ফেঁসে থাকতেছি, জমি জায়গা মানে আসা হচ্ছে না, যেহেতু ভুট্টা লাগিয়েছি। তা আজকে এসেছি। সো আমার পিছনে যে মাঠটা দেখছো, এই মাঠটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, বাগানের পাশে এই মাঠটা আছে। এই মাঠে মানে মানে যে কিছু মানে কোনো ফসল লাগাতে গিয়ে মানে সব থেকে আগে হয়ে যায়, মানে সব থেকে মানে তাড়া তাড়াহুড়োতে মানে লাগিয়ে দেয়, সব থেকে আগে লাগিয়ে দেয়। এখন ধান লাগানো সব কমপ্লিট হয়ে গেছে, একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে একদম। সো এখন জমি গেছিলাম, জমিতে ঢুকতে গিয়ে আমার ভয় লাগছে। কেন ভয় লাগছে আমি বলছি, যেহেতু দুদিক থেকে ভুট্টা এমনভাবে মানে মানে ঘিরেছে না, মানে মানে যেমনি টাটি বাঁধে, লকড়ি টাটি বাঁধে, সেই রকম মানে ভুট্টা একদম লেগে গেছে একদম, আর আল দিয়ে মানে যাওয়া যাচ্ছে না। এখন আসলাম, আর যদি ভিডিওটা আমি ওখানে করিনি, আমি বলছি কী ভিডিও করবো, যদি কোথাও থেকে যদি শিয়াল এসে কামড়ে দেয়, তার ভিডিওটা আমি করিনি। আর আমাদের দিকে প্রচুর পরিমাণে শিয়াল ঘুরছে, মানে এখন ভুট্টা লাগিয়েছে, তো ভুট্টাগুলো মানে ভেঙে ভেঙে দিচ্ছে এখন। সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।